মধ্যে অপেক্ষমান ভোটার থাকে তাহলে আইন অনুযায়ী তাদেরও ভোট সম্পন্ন করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চাশটি দল এবং স্বতন্ত্র প্রার্থী সহ এই দুইশো নিরানব্বইটা আসনে দুই হাজার অষ্টআশি জন প্রার্থী অংশগ্রহণ করছেন। দুই হাজার দুই হাজার আঠাশ জন, সরি আমি কারেকশন করি, দুই হাজার আঠাশ জন প্রার্থী অংশগ্রহণ করছেন, যার মধ্যে আছেন একাশি জন নারী প্রার্থী। আমাদের মোট বিয়াল্লিশ হাজার ছয়শো উনষাটটা কেন্দ্রে সশরীরে ভোট অনুষ্ঠিত হবে আর দুইশো নিরানব্বইটা কেন্দ্রে পোস্টাল ভোটের কাউন্টিং হবে। টোটাল বিয়াল্লিশ হাজার নয়শো আটান্নটা কেন্দ্রে এই ভোট অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যেগুলোতে সশরীরে ভোট অনুষ্ঠিত হবে ইন পার্সন ভোটিং এর জন্য, তার বলতে পারেন আনুমানিক ফিফটি পার্সেন্ট হচ্ছে আমরা সাধারণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছি, ফিফটি পার্সেন্টকে আমরা গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা ইন্টারচেঞ্জেবলি অনেক সময় বলে থাকি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসাবে চিহ্নিত করেছি। আমাদের টোটাল ভোটার সংখ্যা আপনারা জানেন বারো লক্ষ সাতাত্তর বারো কোটি সাতাত্তর লক্ষের বেশি, প্রায় ফিফটি ফিফটি মেল এবং ফিমেল। পুরুষ হচ্ছে ছয় কোটি আটচল্লিশ লক্ষ আর ফিমেল হচ্ছে ছয় কোটি আঠাশ লক্ষ মতো। পোস্টাল ভোটের ব্যাপারে বলি, পোস্টাল ভোটের আজকে সকাল পর্যন্ত রিটার্নিং অফিসারদের কাছে প্রায় সাত লক্ষ তিরিশ হাজার ব্যালট পৌঁছে গেছে। বাকি ব্যালট যেগুলো এখনো আপনার ট্রানজিটে আছে, আমরা আশা করছি আগামী পরশু দিনের মধ্যে পৌঁছে যাবে। যেমনটা আমরা এন্টিসিপেট করতে পারি, কিছু ওয়েস্টেজ তো থাকবেই, সে ওয়েস্টেজ রেটটা কত দাঁড়াবে এটা ভোটের পরেই আমরা বলতে পারবো। অবজারভারদের ব্যাপারে আমি বলি একটু। এই পর্যন্ত দেশীয় অবজারভার আমাদের যেটা ই করা হয়েছে পঁয়তাল্লিশ হাজার তিনশো তিরিশ জন, এবং তাদের মধ্যে যারা সেন্ট্রালি যারা পেয়ে গেছেন অ্যাক্রেডিটেশন। সংবাদকর্মী এবং জার্নালিস্টদের ব্যাপারে বলি, এই পর্যন্ত নিবন্ধন করেছেন প্রায় নয় হাজার সাতশো জন, যার মধ্যে একশো ছাপ্পান্ন জন মতো বিদেশি। এটা শুধু সাংবাদিক যারা নিবন্ধন করেছেন। ল এনফোর্সমেন্ট এজেন্সির ব্যাপারে যদি আমি বলি, সারা দেশে মতো বিচারিক ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করছেন। আইন শৃঙ্খলা রক্ষার্থে প্রথমবারের মতো এবার ইউএভি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ব্যবহার করা হচ্ছে, ড্রোন ব্যবহার করা হচ্ছে, বডি অন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে। টোটাল কাজ করবে উনসত্তর জন রিটার্নিং অফিসার, নয়শো আটান্ন জন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, তেতাল্লিশ হাজার আটাত্তর জন প্রিজাইডিং অফিসার, দুই লক্ষ সাতচল্লিশ হাজার আটশো বাষট্টি জন অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার গ্রহণ করা শুরু হবে এবং কালকে সন্ধ্যা নাগাদ এটা কেন্দ্রে পৌঁছে যাবে, হয়তো একটু কম বেশি হতে পারে ট্রাভেল টাইমের উপর ভিত্তি করে। আগামীকালকে আমরা সকল আন্তর্জাতিক অবজারভার এবং সাংবাদিকদের জন্য একটি ব্রিফিং আয়োজন করেছি। এটা রিপোর্টিং আমরা আগের মতোই আশা করছি ইনশাল্লাহ দুই ঘন্টা পর পর আমরা প্রগ্রেস রিপোর্টিংটা দিতে পারবো ইলেকশনের। প্রথমটা আড়াই ঘন্টা হবে, শেষেরটা আড়াই ঘন্টা হবে, যেহেতু আমাদের আধা ঘন্টা আধা ঘন্টা করে ভেঙে নয় ঘন্টা, তো তো আমরা মোট আহ চারবারে আশা করছি আমরা এটা দিতে পারবো। প্রথম তিনবার আর শেষের অবিচ্ছিন্ন অংশ হিসেবে কাজ করেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং যা কিছু ভালো হয়েছে এটা সমান ভাগিদার আপনারাও। পাশাপাশি আমরা এই পর্যন্ত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, নির্বাচন কমিশন সন্তুষ্ট। যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে এগুলো না ঘটলে আরো ভালো হতো। অতীতে যে কোনো সময় চেয়ে আমরা ভালো অবস্থায় আছি। সবার প্রতি আহ্বান, রাজনৈতিক দল, প্রার্থী, ভোটার, সমর্থক, সবার প্রতি আহ্বান যে আমরা যেন এই সুন্দর পরিবেশ বজায় দেওয়া হয়েছে। আমার মনে হয় একটা সার্কুলার নিয়ে বোধহয় একটু বিভ্রান্তি তৈরি হয়েছিল। এই circular was meant for law enforcing agencies এবং ইলেকশন অফিসিয়াল। সেটা সার্বজনীনভাবে পড়ার কোনোই সুযোগ নাই, বাট আমি পড়ে দেখেছি এটা সার্বজনীনভাবে পড়ার একটা সুযোগ ছিল। কারণ জুলাই মাসে যে নীতিমালা করা হয়েছে সাংবাদিক এবং পর্যবেক্ষকদের জন্য, সেই নীতিমালা অনুযায়ী আপনারা সবকিছু ব্যবহার করতে পারবেন। ওই নীতিমালায় কোনো পরিবর্তন করা হয় নাই। নীতিমালাটা বই আকারে আপনাদের কাছে আছে এবং একজন সাংবাদিক শুধুমাত্র ক্যারি করতে পারবেন না মোবাইল ফোন, ইন্টারভিউ নিতে পারবেন না এবং লাইভ টেলিকাস্ট করতে পারবেন না, আর মার্কিং প্লেসের ভিতরে যেতে পারবেন না, যেটা গোপন কক্ষ। গোপন গোপন কক্ষে কেউই যেতে পারবেন না, এমনকি ভোটারও গোপন কক্ষের ভিতরে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। সুতরাং এই এটা একদম ক্লিয়ার করে দিলাম, কারণ মোবাইল আমাদের এখন শরীরের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
স্যার, একটা প্রশ্ন জানা ছিল, যে চিঠিটা জারি করা ছিল ওটা কি ইন্টেনশন ছিল নাকি?
জি বল। না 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 না, আমি তো বললাম, পরিষ্কার করে দিলাম তো। It was meant for law enforcement agencies এবং ইলেকশন অফিসিয়াল। দুটো ফলাফল, দুটো ব্যালটই একই সাথে সাইমালটেনিয়াসলি গণনা করা হবে। পদ্ধতিটা আবারও বা বলে দেই যে ভোট গণনা শেষ হওয়ার সাথে সাথেই প্রিজাইডিং অফিসার গণনা কার্যক্রম হাতে নেবেন। সেখানে বাক্সগুলো অফলোড করার পরে সাদা ব্যালট তথা জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট আলাদা করা হবে, আর পিঙ্ক ব্যালট বা গোলাপি ব্যালট যেটা গণভোটের ব্যালট সেটাকে আলাদা করা হবে। গণনা কার্যক্রম একই সাথে শুরু হবে। তা না হলে দেখা যাবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল পাওয়ার পরে এজেন্টরা দৌড় মেরে চলে গেছে, আর কেউ থাকবে না। আবার যদি আপনি গণভোটের ফলাফল আগে ডিক্লেয়ার করেন, অস্থিরতা তৈরি হবে বাইরে। কেন্দ্র থেকে যে ফলাফলগুলো এসেছিল খন্ড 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 করে যে সারা রাত যতক্ষণ সময় লাগুক না কেন সেটা যে এসছে, আমাদের আমাদের অভিজ্ঞতা কি বলে, বেশিরভাগ ফলাফলই হয়তো দেখা যাবে মাঝরাতের মধ্যে পেয়ে গেছি আমরা, ডিস্টেন্ট কিছু সেন্টার ছাড়া যেগুলো আসতে হয়তো একটু সময় লাগে। পরের দিন সকালবেলায় এই প্রত্যেকটা কেন্দ্রে যেটা আনঅফিসিয়াল ফলাফল আগে ডিক্লেয়ার করা হয়েছে, এটা ফর্ম আঠারোতে লিপিবদ্ধ করে প্রার্থী বা তার এজেন্টের উপস্থিতিতে রিটার্নিং অফিসার স্বাক্ষর করবেন। সেটার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে গেজেট পাবলিশ হবে।
স্যার,
স্যার আমার প্রশ্ন, আমি এই
স্যার আমার প্রশ্ন স্যার।
একটা একজন একজন করে নিন, উনি বলুক বলুক।
স্যার আমার প্রশ্ন সেটা হলো যে মাধ্যমে ভোট হবে, অথচ যেখানে কোনো প্রতীকের
জি,
স্যার, রাজনৈতিক দল ও প্রার্থীদের যেমন হচ্ছে বিএনপি, জামাতে ইসলাম, খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ধর্মকে ব্যবহার করে নির্বাচনী প্রচার চালাচ্ছে।
হ্যাঁ, প্রশ্নটা বলেন।
এক পক্ষ বলছে যে আমরা প্রকৃত ইসলাম, আরেক পক্ষ বলছে যে না ওরা নয় আমরা প্রকৃত ইসলাম। এরকম অসংখ্য উদাহরণ আছে। নির্বাচন কমিশন এইসবের বিষয়ে কি ব্যবস্থা নিচ্ছে এবং কি করবে?
নির্বাচন কমিশন ওইসব তাত্ত্বিক ডিবেটের মধ্যে ঢুকতে চায় না। কেউ যদি ক্লিয়ারলি কোনো আচরণবিধি ভঙ্গ করে থাকেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের আপনাদেরকে শুধু অবগতির জন্য বলি, আমরা এই পর্যন্ত প্রায় তিন শত তিন শত মতন শুধু কেসই ফাইল করেছি বিভিন্ন জায়গাতে। আমরা প্রায় পাঁচ শতাধিক তদন্ত করেছি। শত শত প্রার্থী এজেন্ট তারা মাঠ পর্যায়ে ক্ষমা চেয়ে তাদের ইয়ে কারেক্ট করে নিয়েছেন বিধায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা করা হয়নি। তো এটা কন্টিনিউয়াস প্রসেস। রিটার্নিং অফিসাররা যেখানে যে ধরনের পরিস্থিতি উদ্রেক হচ্ছে, কারো একটা ফেসবুকের একটা পোস্ট দেখে আমি মনে হয় কোনো কনক্লুসিভ কমেন্ট করতে পারবো না। আর আমাদের সামগ্রিক রাজনৈতিক বাস্তবতা এবং এর ভিতরে অন্য যেসব আন্ডারটোন আছে সেগুলো আপনারা আমরা সবাই বুঝি। জি
ভোট গ্রহণ যে শুরু হবে,
ভোটার টার্ন আউট সম্পর্কে আপনাদের
জি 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 একজন একজন করে আমি সবারটা নিব আজকে, সবার উত্তর দিব, বলেন।
ভোটার টার্ন আউট সম্পর্কে আপনাদের প্রত্যাশা?
আমরা তো কোনো স্পেকুলেশন করতে চাচ্ছি না, তবে আমরা ধারণা করি ইনশাল্লাহ আমরা যে ফিডব্যাক পেয়েছি, মানুষের মাঝে যে উচ্ছ্বাস, ভোটার টার্ন আউট ভালো হবে ইনশাল্লাহ।
ভোট গ্রহণের একটা বিষয় আছে যে ভোট যখন শুরু হয় প্রার্থী এবং এজেন্ট যারা থাকেন, প্রিজাইডিং অফিসারের দায়িত্ব হলো ব্যালট গুলো দেখানো আর কি, যে এখানে কোনো সিল মারা নেই, এই ধরনের বিষয়, এই বিষয়ে কোনো আমাদের কি নির্দেশনা থাকে দেখানোর দরকার নেই।
এটা একদম নির্দেশনার কিছু না, এটা আইন।
আইন,
আইন হলে অনেক সময় কার্যকর হয় না, এই বিষয়ে আমাদের।
যে ওটা ওটা হ্যাঁ, এটা সেইভাবে বলে দিই।
আইন মেনে চলার তার নির্দেশনা।
আচ্ছা, আমি আমি বলে নি, আমি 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 শাহনেওয়াজের প্রশ্নের উত্তরটা দিয়ে নেই আগে। আহ আপনারা যে আইনগুলো এটার সাথে রিলেটেড, একত্রিশ থেকে শুরু করে পরবর্তীতে আরপিও গুলো, এগুলোর উপরে প্রশিক্ষণ করানো হয়েছে প্রত্যেকটা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসারকে, যে কিভাবে একটা ব্যালট আপনার গণনা করা হবে, ওনারা ওই পদ্ধতি অবলম্বন করবেন।
স্যার, একটা ব্যাপার একটু জানি, আপনারা তো যখন প্রার্থীদের শুনানি শুনানি যখন অনুষ্ঠিত হয়েছিল তখন তো তাদের আপনারা শুনানি করে চূড়ান্ত করলেন, কিন্তু মাঠে অনেক জায়গায় স্যার, ভোটের মাঠে বহু মানুষের সঙ্গে কথাবার্তা বলে যেটা বুঝছি, অনেকের প্রশ্ন ইলেকশন কমিশন কি ঋণ খেলাপিদের এবং দ্বৈত নাগরিকত্ব যাদের ছিল তাদের ক্ষেত্রে নাকি অনেক ছাড় দিচ্ছে এবং এটা কোনো একটা পক্ষের মানে শক্তির এর কারণে নাকি এটা করা হচ্ছে, এটা মানুষের পারসেপশন স্যার, যদি কিছু বলেন।
আচ্ছা, আজকে যদিও বা এটা প্রাসঙ্গিক নয় আজকে ইলেকশন, তারপরে আপনি যেহেতু প্রশ্নটা আনলেন, আমার মনে হয় এই প্রশ্নের উত্তর আপনারা ভালো জানার কথা। আপনারা সবাই উপস্থিত, আমরা আমরা কথাটা বলি, একটু সবাই চুপ থাকি। আহ আপনারা সবাই উপস্থিত ছিলেন আপিল শুনানিতে। এখানে দুটো বিষয় আছে, একটা হচ্ছে ঋণ খেলাপি। আহ ঋণ খেলাপির ব্যাপারে আমাদের একটা রেফারেন্স, আমাদের মাননীয় কমিশনার আব্দুর রহমান আল মাসুদ আপনাদেরকে বলেছে যে ফর্টি ওয়ান ডিএলআর এ একটা রেফারেন্স আমরা পাই, যদিও বা এটা স্থানীয় সরকার নির্বাচন রিলেটেড, যেখানে বলা হয়েছে যে যারা গ্যারান্টার ডিফল্টার, ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী তারা ডিফল্টার হলেও নির্বাচনের জন্য, নির্বাচনে অংশগ্রহণের জন্য তাদের কোনো বাধা নেই। এই যেহেতু একটা রেফারেন্স আছে, সেই রেফারেন্সের ভিত্তিতেই আমরা বিচার করেছি। এটা হচ্ছে ঋণ খেলাপি সংক্রান্ত। বাট যারা প্রিন্সিপাল বরোয়ার, নিজেই বরোয়ার এবং ডিফল্টার, তাদের একজনকেও ছাড় দেওয়া হয়নি। আপনাদেরকে শুধু বলি, একটা রাফ হিসাব বলি, সম্ভবত চুয়ান্ন জন মতন সিআইবি রিপোর্টের কারণে আপনার রিটার্নিং অফিসারদের কাছ থেকে রিজেক্টেড হয়েছিল। তার মধ্যে যেগুলো ছোট আমরা দেখেছি হ্যাবিচুয়াল না, টাকা দিয়ে দিয়েছে ইত্যাদি, এরকম সম্ভবত বাইশ বা তেইশ জনকে আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম। আরো দুই তিনজন সম্ভবত আদালত থেকে পরে ক্লিয়ার হয়েছে, বাকি আর কেউ কিন্তু ক্লিয়ার হয় নাই। এটা কিন্তু কেউ বলছেন না, এটা ভাবার কোনোই কারণ নেই যে ঋণ খেলাপিরা চাইলেই ভোটে অংশগ্রহণ করে ফেলছেন আর ইলেকশন কমিশন চাইলেই দিতে পারে। ইলেকশন কমিশনের আইনের বাইরে গিয়ে কাউকে কোনো সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, দ্বিতীয় শেষ করে নি শেষ করে নি আপনার দ্বৈত নাগরিকত্ব নিয়ে বলি, কারণ এটা নিয়ে প্রায়শই আপনারা প্রশ্ন করে থাকেন। দ্বৈত নাগরিকত্বের বিষয়ে আহ বিস্তারিত আবারও আমাদের আব্দুর রহমান মাসুদ ভাই বলেছেন। এখানে দুটো ক্লজ আছে এবং এটা সংবিধানে, এটা কিন্তু একদম হাইয়েস্ট ইয়েতেই আছে, একটা দুইয়ের গতে আছে, সরি গয়ের তিনে আছে, আর একটা হচ্ছে দুই কতে আছে, আমি যদি ভুল হলে মাফ করবেন। অর্থাৎ ছেষট্টি ধারার মধ্যে এই আর্টিকেল সিক্সটি সিক্স এগুলো দেয়া আছে। প্রথমটাতে বলা আছে স্ট্রেট ফরওয়ার্ড, যে একজন দ্বৈত নাগরিক ইলেকশনে অংশগ্রহণ করতে পারবেন না। এরপরে দুই হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনীর সাথে এই দুইয়ের ক ধারাটা যোগ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তবে কেউ যদি দ্বৈত নাগরিকত্ব, যে আরেকটা দেশের নাগরিকত্ব ত্যাগ করেন বা পুনরায় বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করেন, তাহলে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এই জায়গাটাতেই এসে ডিবেটটা দাঁড়ায় আমাদের অ্যাপেলের সময়, যে ত্যাগ করা বলতে কি বোঝায়, এবং সেইখানে আমরা সম্পাদন করেছেন, তাহলে আমরা এটাকে ইন্টারপ্রেট করেছি যে তিনি তার মানে দুইয়ের ক অনুযায়ী এখন উনি বৈধ। তো দ্বৈত নাগরিক থাকা অবস্থায় কেউ ভোটে অংশগ্রহণ করছেন, এটা সুযোগই নাই, সংবিধানেই সুযোগ নেই। ক্লিয়ার? ওকে।
বলছি তারা কথা বলা হচ্ছে, এটা যদি স্যার কাদের নিয়ন্ত্রণে থাকে, স্বরাষ্ট্র আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে, এটা যদি কোথাও সহিংসতা বা কোনো ঘটনা ঘটে, কীভাবে আসলে তাৎক্ষণিকভাবে
বেজ না, সম্ভবত সংখ্যাটা পনেরো হাজার আর দশ হাজার। তো যেটাই হোক না কেন, যেখান যেখান থেকে আমরা আইপি বেসড ক্যামেরা আছে ফিড পেতে পারি, যেটা আমাদের সিদ্ধান্ত গ্রহণে প্রয়োজন হবে। আমার তো minute by minute body worn ক্যামেরার ফিড দেখার দরকার নাই। যেখানে নির্বাচন কমিশনের এমন একটা ক্রিটিক্যাল সিদ্ধান্ত নিতে হতে পারে, নির্বাচন কমিশনকে আসতে হতে পারে, সেখানে প্রয়োজন। তা না হলে যে ছোটখাটো বিষয়গুলো ঘটে থাকে এগুলো তো প্রথমে প্রিজাইডিং অফিসার দেখবে, তারপরে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, তারপর রিটার্নিং অফিসার, পরে না ইলেকশন কমিশন, আর পুলিশ মূলত এগুলো দেখবে।
পঞ্চাশটা দল অংশগ্রহণ করছেন, এখন একান্নটা আগে ছিল, এখন বললেন পঞ্চাশটা, কোনটা বাদ পড়লো? আর এটা কি আপনার সন্তুষ্টি কিনা যে এই রাজনৈতিক দলগুলা?
সেই ক্ষেত্রে কি ধরনের?
আসুন না কেন্দ্র, আচ্ছা আচ্ছা কেন্দ্রগুলোর প্রত্যেকটার আপনার স্থানীয় পর্যায়ে আমাদের ল আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল আছে, এই সেলগুলো এই সংবেদনশীলতা বিবেচনায় ওখানে ডিপ্লয়মেন্ট প্ল্যান করে থাকে, ফোর্স প্রিপজিশনিং করে থাকে। এগুলো অনেক টেকনিক্যাল ব্যাপার। ন্যূনতম ধরেন একটা কেন্দ্রে পরিপত্র অনুযায়ী থাকার কথা পনেরো।